নাটোরে বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সাইনবোর্ড স্থাপন। দেশ হোক সকল প্রাণীর নিরাপদ আবাসস্থল, প্রাণী শিকারকে না বলুন, এই স্লোগান নিয়ে নাটোরে অর্ধশতাধিক সচেতনতামূলক সাইনবোর্ড স্থাপন করেছে বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা ও পৃষ্ঠপোষকতায় গঠিত এই সংগঠনটি প্রাণীকুলের কল্যাণে নিবেদিতভাবে কাজ করছে। সপ্তাহব্যাপী সংগঠনের একটি দল নাটোরের বিভিন্ন গ্রাম, ইউনিয়ন ও পৌরসভায় প্রাণী সংরক্ষণে প্রচারণা চালায়। উদ্যোগে নেতৃত্ব দেন সংগঠনের আহ্বায়ক আদনান আজাদ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন বিবিসিএফ এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ফজলে রাব্বী, বিএনপি নেতা মিঠুন দেবনাথ, নলডাঙ্গা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফরহাদ হোসেন উজ্জ্বল, তারেক জিয়া পরিষদের সদস্য সচিব কাজী শাহরিয়ার আহমেদ শিহাব, যুবদল নেতা শহীদুল ইসলাম নান্টু রাজ, পরিবেশকর্মী সৌমিক, মিজানুর রহমান, শাকিল আহমেদ সহ অনেকে। তারা স্থানীয়দের জীববৈচিত্র্য সংরক্ষণে সচেতন হওয়ার আহ্বান জানান। সাইনবোর্ডে উল্লেখ করা হয়, বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী প্রাণী হত্যা, শিকার বা নির্যাতন দণ্ডনীয় অপরাধ, যার সর্বোচ্চ শাস্তি বারো বছর কারাদণ্ড ও পনেরো লাখ টাকা জরিমানা। প্রচারাভিযানে বলা হয়, পরিযায়ী পাখি পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো সত্তর থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে বিশ্বের প্রায় বাউন্ন শতাংশ বন্যপ্রাণী বিলুপ্ত হয়েছে। দ্রুত পদক্ষেপ না নিলে আরও ভয়াবহ বিপর্যয় আসতে পারে। বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দীর্ঘদিন ধরে আহত প্রাণী উদ্ধার, চিকিৎসা, খাদ্য বিতরণ ও জলাতঙ্ক প্রতিরোধে টিকাদান কর্মসূচি পরিচালনা করছে। স্থানীয়রা জানান, তারেক রহমানের এমন উদ্যোগ দেশব্যাপী প্রশংসা কুড়িয়েছে এবং প্রাণী সংরক্ষণে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj।